আর আমাদের মাওলানা জসিম সাহেব, 40 জন ছাত্র। এই আমাদের মাওলানা জসিম সাহেব আগামী নির্বাচনে আপনাদের এখান থেকে হাত পাখা প্রতীক নিয়ে নির্বাচন করবে। আপনারা দোয়া করবেন না ইনশাআল্লাহ? এই যুবক বাবারা, তোমরা দোয়া করবেন ইনশাআল্লাহ? শুধু দোয়া না, ইনশাআল্লাহ আগামী নির্বাচনে সব তো দেখছেন, এবার ইসলামকে একবার দেখার জন্য হাত পাখাকে বিজয় করার জন্য সবাই রাজি আছেন ইনশাআল্লাহ? সাথে থাকবেন ইনশাআল্লাহ? কে রাজি? দুই হাত, নারায়ে তাকবীর। আল্লাহ আমাদের সবাইকে কবুল করে নেক। সব মার্কা দেখা শেষ, হাত পাখা। আল্লাহ আমাদের সবাই। আর এখানে যা ছাত্র আছে ইনশাআল্লাহ, আর আমাদের হযরত মাওলানা জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমান, জিয়াউল করিম, জিয়াউর রহমান সাহেব, জিয়াউর রহমান মনির সাহেব, উনি আজকে ইসলামী আন্দোলন বাংলাদেশে যোগদান করেছেন। সবাই আল্লাহুম্মা আমিন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ।
ইসলামী ঐক্যজোটের সাংগঠনিক সম্পাদক।
আখাউড়া ইসলামী ঐক্যজোটের সাংগঠনিক সম্পাদক, ওনারে আল্লাহ কবুল করে নেন। আর ছাত্রদের ইনশাআল্লাহ পাগড়ি, আল্লাহ ওদেরকে পাগড়ি দিয়া দিয়েন। আমি দোয়া করি আল্লাহ কবুল করেন, আল্লাহুম্মা আমিন। আল্লাহ আমাদের তওবাকে কবুল করে নেন, তোমার ইস্তেকামত থাকার তৌফিক দিয়া দেন। আল্লাহ যাদের উসিলায় মাহফিল হইল, যারা মাহফিলের জন্য চেষ্টা করলো, খাটনি দিল, সাহায্য করলো, আমরা যারা মাহফিলে হাজির হইলাম, সবার খাস রহমত নাজেল করেন। ইয়া আল্লাহ, অনেকে দোয়া চাইছে, যে যে উদ্দেশ্যে দোয়া আছে প্রত্যেকের নেক মকসুদকে পূর্ণ করে দেন। আল্লাহ আপনার জমিনে আপনার হুকুমত, ইসলাম হুকুমত কায়েম করে দেন। আল্লাহ ইসলাম হুকুমতের জন্য হাত পাখাকে বিজয় করে দেন। রব্বির হামহুমা কামা রব্বায়ানি সগীরা। সুবহান রাব্বিকা রব্বিল ইজ্জাতি আম্মা ইয়াসিফুন, ওয়া সালামুন আলাল মুরসালিন। আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।